মঙ্গলবারের দিন বজরংবলীর কৃপা পেতে কী কী কাজ করা উচিত আর কী কী কাজ করা উচিত নয় জেনে নেওয়া যাক। জানার আগে আপনিও যদি মনে করেন বিপদে পড়লে রক্ষা করবেন বজরংবলী, তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও কমেন্টে লিখে যান জয় শ্রীরাম। এক, মঙ্গলবার দিন হাতের নখ ও মাথার চুল কাটবেন না, কারণ এমনটা করলে বজরংবলী উক্ত ব্যক্তির ওপর ক্রুদ্ধ হন। দুই, প্রতি মঙ্গলবার বজরংবলীর ব্রত পালন করেন তাহলে ওই দিন ভুল করেও লবণ বা নুন গ্রহণ করবেন না। তিন, মঙ্গলবার দিন কোনো ব্যক্তিকে টাকা ধার দেবেন না, কারণ মঙ্গলবার টাকা দিলে সেই টাকা সহজে ফেরত পাওয়া যাবে না। মঙ্গলবার দিন ভুল করেও মাছ, মাংস, ডিম খাবেন না, তাহলে জীবন হয়ে পড়বে অর্থহীন। প্রতি মঙ্গলবার হনুমান চালিসা অবশ্যই পড়বেন, একবার, তিনবার, সাতবার, নবার, এগারো বার। একবার এগারো বার পড়লে সর্বকাজে সুফল লাভ করবেন। হনুমান চালিসা পড়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন, শেষের পাতার দিকে দেখবেন এক জায়গায় লেখা আছে শ্রীহরির দাস, সেখানে আপনি আপনার নাম আপনার নাম লিখবেন। যেখানটায় দেখবেন তুলসীদাস সর্বদাই শ্রীহরির দাস বলে লেখা, সেখানে আপনি আপনার নাম বলে সর্বদাই শ্রীহরির দাস বলবেন। সাত, বজরংবলীকে মঙ্গলবার অবশ্যই লাড্ডু ভোগ নিবেদন করবেন, ছোলা ও গুড় নিবেদন করবেন। বজরংবলীকে অবশ্যই কমলা রঙের সিঁদুর পরাবেন, এতে বজরংবলী খুবই প্রসন্ন হন। আট, বজরংবলীকে লাল ফুল বা জবা ফুল দিয়ে পুজো করবেন। সবশেষে এগারো বার জয় শ্রীরাম বলবেন, তাহলে বজরংবলী অতি প্রসন্ন হন। পারলে বজরংবলীর মন্দিরে গিয়ে বজরংবলীকে সিঁদুর দান করে আসবেন, এতেও মঙ্গল হয়।